আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা সবাই জানেন যে আমাদের যে আইসিটি কোর্ট, যেটি যুদ্ধাপরাধের বিচারের জন্য বা যুদ্ধাপরাধীদের বিচারের জন্য শেখ হাসিনার জমানায় গঠন করা হয়েছিল এবং একটা অ্যাক্ট তৈরি করা হয়েছিল এবং যেটা পার্লামেন্ট কর্তৃক আবার অ্যাপ্রুভ করা হয়েছিল। তো যেই কোর্টে শেখ হাসিনা তার রাজনৈতিক প্রতিপক্ষ জামাতকে নাস্তানাবুদ করার জন্য জামাতের শীর্ষ নেতাদের বিচার করেছিলেন এবং অনেককে ফাঁসিতে লটকিয়েছিলেন, ঠিক একই কোর্টে একই আদালতে তার বিচার হচ্ছে এবং তার যারা সহযোগী রয়েছেন, একেবারে যারা শীর্ষ গত পনেরো বছর ধরে তাকে নানাভাবে সহযোগিতা করেছে, তাদেরকেও এই আদালতে বিচার করা হচ্ছে। এর মধ্যে শেখ হাসিনার বিচার চলমান, ইতিমধ্যে একটি মামলায় তার সাজা হয়েছে এবং অন্যান্য মামলাতে তাকে যেভাবে আইনের জালে ফেলা হচ্ছে তাতে করে তার মৃত্যুদণ্ড বা তার ফাঁসি শতভাগ নিশ্চিত করার জন্য এই কোর্ট সর্বোচ্চ যারা কলাকুশলী আছেন তারা চেষ্টা চালাচ্ছেন। এই বাস্তবতায় যে অভিযোগগুলো তার বিরুদ্ধে আনা হচ্ছে সেটা হলো জুলাই আগস্ট বিপ্লবের সময় যে সহিংসতা হয়েছে, সেই সহিংসতায় রাষ্ট্রীয় বাহিনী যে নির্মমতা প্রদর্শন করেছে, যে গুলাগুলি করেছে, হেলিকপ্টার থেকে গুলি ছুড়েছে, গুম করেছে, হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়নি এবং অনেককে পাখির মতো গুলি করে মেরেছে, যে দৃশ্য আমরা দেখেছি, এই সকল কাজকর্ম শেখ হাসিনার মদতে হয়েছে, শেখ হাসিনার নির্দেশে হয়েছে। এরকম তথ্য এবং প্রমাণ এই কোর্টের যারা তদন্তকারী কর্মকর্তা তারা হাজির করেছেন এবং এগুলো নিয়ে আসলে আমাদের যতটা না আগ্রহ বা এই সকল বিষয় নিয়ে আওয়ামী লীগের লোকদের মধ্যে কোনো রকম আতঙ্ক আমরা কখনো দেখিনি। আর এইগুলো নিয়ে শেখ হাসিনার ফাঁসি হবে, তাকে ফাঁসিতে লটকানো হবে, এটা একটা উত্তম কাজ হবে বা দেশে একটা বিরাট বিচার হচ্ছে, এইগুলো না যতটা আলোচিত হয় তার চেয়ে শত শত গুণ বেশি আলোচিত হয় আজ শেখ হাসিনা কি ভাষণ দিলেন, তারপর তিনি কার সঙ্গে টেলিফোনে কথা বললেন, তিনি বাংলাদেশে কখন টুস করে ঢুকে পড়ার চেষ্টা করলেন, তাকে নিয়ে দিল্লি কি করছে, তিনি কি সেখানে ভালো আছেন নাকি তার অসুখ বিসুখ হয়েছে, তিনি দিল্লি থেকে কি লন্ডন যাবেন না সাইপ্রাস যাবেন, তারপর ইউনূস সরকার কি তাকে ফেরত আনতে পারবে কি পারবে না, এই সব মূলত শেখ হাসিনার যে জীবন এবং তার কর্ম, তার চিন্তা এবং তার চেতনা নিয়েই আমাদের গবেষণা করতে করতে দিন চলে যাচ্ছে।
এর মধ্যে আমরা কখনো আতঙ্কিত হচ্ছি, কখনো শিহরিত হচ্ছি, কখনো বিরক্তি প্রকাশ করছি, আর কখনো বলার চেষ্টা করছি যে এখনও শেখ হাসিনা কথা বলে, এর কি ভয় ডর নেই? আর এভাবে মানুষ কথা বলে, এর কি কোনো অনুশোচনা নেই? আর এমনভাবে কথা বলে, এর কি লাজ লজ্জা নেই? আর এই সমস্ত ঘটনা দেখে আমরা অনেকেই, আমাদের যাদের একটু লজ্জা শরম বেশি, আমরা একেবারে লজ্জায় গড়াগড়ি যাচ্ছি। তো এরকম যখন একটা অবস্থা চলছে, ঠিক সেই সময় আন্তর্জাতিক দুটো গণমাধ্যম, প্রথমে বিবিসি, এরপরে আল জাজিরা, তারা একটি রিপোর্ট ছেপেছে বা প্রকাশ করেছে। বিবিসির যেটা কেন্দ্রীয় অফিস, বিবিসি ইন্ডিয়া আছে, বিবিসি বাংলা আছে, সারা দুনিয়া আছে। তো এটা বিবিসি বাংলা বা বিবিসি ইন্ডিয়া নয়, সেটা হলো একেবারে বিবিসি হেডকোয়ার্টার। তারা তাদের যে টেলিভিশন, রেডিওতে নয় টেলিভিশনে শেখ হাসিনার বিরুদ্ধে একটা প্রতিবেদন প্রকাশ করেছে এবং একই প্রতিবেদনটি আরও তথ্য উপাত্ত দিয়ে আরও স্ট্রং করে শেখ হাসিনাকে ভিলেন বানানোর জন্য, তাকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য ওই আল জাজিরার রিপোর্টটি তৈরি করা হয়েছে। এখন বাংলাদেশ এগুলো নিয়ে আলোচনা হচ্ছে, দেশের বাইরে আলোচনা হচ্ছে, ভেতরে আলোচনা হচ্ছে এবং সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে এই আল জাজিরা বা বিবিসির যে রিপোর্ট, এই রিপোর্টটি নিয়ে সংক্ষেপে কিছু একটা বলে নিই। প্রথমত হলো, এই রিপোর্টটা কারা কারা দেখেছেন একটু বুকে হাত দিয়ে আপনি একটু চিন্তা করেন। রিপোর্টের এই মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখেছেন। আমি যাদের সাথে আলাপ করেছি, আমাদের দেশের ওয়ান পার্সেন্ট লোকও এই রিপোর্ট দেখেনি। আর যারা এরকম একটা রিপোর্ট হয়েছে, এই ওয়ান পার্সেন্ট লোক যারা হালকা পাতলা দেখেছে, এদের মধ্যে আবার একশো জনের মধ্যে মাত্র একজন লোক রিপোর্টের এই মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখেছে। তাহলে কি হলো, প্রতি দশ হাজার জনের মধ্যে একজন লোক এই বাংলায় আল জাজিরা এবং বিবিসি রিপোর্টটি এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখেছে। আর যারা দেখেছেন তারা এটা নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন, ছি ছি করেছেন এবং শেখ হাসিনার বিরুদ্ধে মানে যাকে বলা হয় দৃষ্টান্তমূলক শাস্তির আওয়াজ তুলেছেন। এরকম একটা মিছিল হয়নি এ ঢাকা শহরে। মানে এই বিবিসি এবং আল জাজিরার রিপোর্টের পরে প্রথমত একটা মিছিল হয়নি, ফলে প্রতিবাদটিতে আগুন লাগেনি। দ্বিতীয়ত হলো, যাদের সঙ্গে একান্তে আলাপ আলোচনা করেছি তারা সবাই বলেছেন এ আর নতুন কি, শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তিনি তো গুলির নির্দেশ দিবেন, তিনি ছাড়া গুলির নির্দেশ কে দিবেন? তারেক জিয়ার কথায় তো আর সেনাবাহিনী গুলি করবে না, জামাতের আমিরের কথাই করবে না।
কিংবা ওবায়দুল কাদের সাহেবের কথায় তো আর পুলিশ গুলি করবে না। এখানে পুলিশ, আর্মি যারাই গুলি করেছে, এখানে যে বাহিনী প্রধান যারা আছেন তারা অনেক সময় সহযোগী করেন, আর সেখানে তাদের যেটা কেন্দ্রীয় কমান্ড থাকে সেই কমান্ডের মাধ্যমে অবশ্যই সেই অনুমতিটা শেখ হাসিনার কাছ থেকে এসছে এবং শেখ হাসিনা এই কাজগুলো করছেন। এটা গত পনেরো বছর ধরে আমরা জানি। তিনি গুম করছেন, তিনি ক্রস ফায়ার করছেন, তিনি জঙ্গি নাটক সাজাচ্ছেন, তিনি পুরো বাংলাদেশকে স্তব্ধ করে রাখার জন্য যে গত পনেরো বছরে দমন এবং পীড়ন চালিয়েছেন, এটা বাংলাদেশের একটা তেলাপোকাও বুঝতে পারে এবং তারাও জানে। এবং এত কিছু জানার পরেও বিশ্ব গণমাধ্যম, আন্তর্জাতিক অঙ্গন, বিশ্বের যত সব রাষ্ট্রনায়ক, তারা শেখ হাসিনার পিছিয়ে পিছিয়ে ঘুরেছেন স্বার্থের জন্য, তাবেদারির জন্য, প্রয়োজনে অপ্রয়োজনে। আর এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এত বড় নোবেল লরিয়েট, সারা দুনিয়া ঘুরছেন, তারপর এই এত ভালো ভালো মানবতাবাদী কাজকর্ম করার চেষ্টা করছেন এই বাংলাদেশে, শেখ হাসিনার বিচারের চাইতে আর বড় কি হতে পারে? কিন্তু কোনো রাষ্ট্রপ্রধান তো তাকে পাত্তা দিচ্ছেন না। কোনো দেশ বাংলাদেশকে নতুন মর্যাদায় উন্নীত করছে না যে একটা নতুন বিপ্লব হলো, গণতন্ত্র হলো, সেখানে যারা এলেন ক্ষমতায় তারা গণতন্ত্রের মানসপুত্র, তারা বিপ্লবের বরপুত্র, এই সম্মানে অভিহিত করে বিশ্বের কোনো দেশ তো তাদেরকে ওভাবে গণ্য করছেন না। তো ফলে কি হলো, এই যে শেখ হাসিনাকে নিয়ে যে বিবিসি রিপোর্ট বা আল জাজিরার রিপোর্ট, এটা আমাদের জনমনে এটা নিয়ে কোনো যাকে বলা হয় উত্তেজনা নেই, নির্বিকার, ভাবনাহীন। তারা বরং দৈনন্দিন যে তাদের কষ্ট বেদনা, তারপর দৈনন্দিন তাদের যে ক্রোধ, এগুলো নিয়ে তারা ব্যস্ত। সমন্বয়ক নামধারী পাঁচজন যুবক আওয়ামী লীগের এক সাবেক এমপি তার বাসায় গিয়ে তার স্বামীর কাছ থেকে চাঁদা চেয়েছে এবং তাদেরকে ধরা হয়েছে। এটাই বাংলাদেশের সবচেয়ে বড় খবর। আল জাজিরার খবর, এই খবরের যে গুরুত্ব তার এক লাখ ভাগের এক ভাগও এই বাংলাদেশে আল জাজিরার এই শেখ হাসিনা বিরোধী যে বক্তব্য, এটি যাকে বলা হয় আলোড়ন সৃষ্টি করতে পারেনি। তার চেয়ে যে গুলশানে চাঁদাবাজ, তাকে ধরা হলো, তাকে চড় থাপ্পড় মারা হলো, পুলিশ সে মুখ দেখাতে চাচ্ছে না, পুলিশ তার চুলের মুঠি ধরে বা ঘাড় ধরে বা থুতনি ধরে তার মুখ উঁচু করে এই ক্যামেরার সামনে তুলে ধরছে। এই দৃশ্যগুলো নিয়ে আলোচনা হচ্ছে, তাকে দেরকে ডিম মারা হচ্ছে, কোর্টে লাঞ্ছিত করা হচ্ছে এবং অন্যান্য যারা জুলাই যোদ্ধা রয়েছে তারা রেগে মেগে একেবারে মানে অস্থির। তো এই রাগ আল জাজিরার রিপোর্ট বা বিবিসি রিপোর্ট প্রকাশ করার পর ঢাকার রাজপথে যদি আমরা দেখতাম শেখ হাসিনার কুশপুত্তলিকা দেওয়া হচ্ছে, তার মূর্তি বানিয়ে সেখানে ডিম ছোড়া হচ্ছে, জুতো ছোড়া হচ্ছে, এটা বোঝা যেত যে এটা একটা পাবলিক রিয়াকশন। সেই পাবলিক রিয়াকশন কিন্তু হচ্ছে না। এই গেল এক পার্ট। দুই পার্ট হলো বা দ্বিতীয় পর্ব যেটি হলো সেটা হলো এই বিবিসি রিপোর্ট এবং আল জাজিরার রিপোর্ট, এটা নিয়ে আওয়ামী লীগ কী ভাবছে বা শেখ হাসিনা কী ভাবছে? আমার সিক্স সেন্স যেটা বলছে সেটা হলো, এই ধরনের সাংবাদিকদেরকে নিজের দরবারে রেখে তাদেরকে নানা রকম ফুট ফরমাস দিয়ে গত পনেরো বছর শেখ হাসিনা কাউকে রাজা বানিয়েছেন, কাউকে প্রজা বানিয়েছেন, কাউকে ভিলেন বানিয়েছেন, কারো জীবন তছনছ করে দিয়েছেন। এরপর তার অনুগত তাবেদার লোকদেরকে দিয়ে তিনি পত্রপত্রিকা গণমাধ্যম বের করেছেন। তিনি সাংবাদিকদের প্লট দিয়েছেন এবং তাকে খুশি করার জন্য সাংবাদিকরা তারেক রহমান সাহেবের নাম পর্যন্ত উচ্চারণ করেনি, জামাতের নাম পর্যন্ত উচ্চারণ করেনি। এমনকি মানে বিএনপিপন্থী যে সকল টেলিভিশন ছিল, বিএনপির মালিকদের যে সকল পত্রপত্রিকা ছিল, জামাতের মালিকদের যে সকল পত্রপত্রিকা ছিল, সেখানে একবারও বিএনপি জামাতের নাম উচ্চারণ করার মতো মানুষ এই দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্টে ছিল না। এটা হলো বাস্তবতা। ফলে সংবাদপত্র কি, সাংবাদিক কি, এখানে কিভাবে কাজ হয়, কিভাবে কাজ করা হয় এবং এখানে যা কিছু হয় এটার effect, side effect, after effect কি হয়, এটা রাজনীতিবিদদের মধ্যে শেখ হাসিনার চাইতে ভালো বুঝেন না। কি করে আল জাজিরাকে কেনা যায়, কি করে চাং ভাড়া করা যায়, কিভাবে সাংবাদিকদেরকে ঘুষ দিতে হয়, কিভাবে একটা রিপোর্ট তৈরি করতে হয়, এই পুরো জিনিসগুলো শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকজন তারা যেভাবে মুখস্থ করেছে, যেভাবে তাদের নখদর্পণ, ওভাবে এখন বর্তমান যারা সরকার চালাচ্ছে তারা তাদের কাছে এখনও শিশু, ওই পর্যায়ে যেতে পারেনি। ফলে আল জাজিরার যে রিপোর্ট, এই রিপোর্টটা কিভাবে হয়েছে, এর পিছনে কারা কারা আছে, এর পিছনে কোনো অর্থযোগ আছে কিনা, কত টাকা খরচ হয়েছে, কাকে দেওয়া হয়েছে, কোন চ্যানেলে গেছে ইত্যাদি জিনিসগুলো যদি কিছু হয়ে থাকে আওয়ামী লীগ এটা মুখস্থ বলে দিতে পারে। তো কাজেই এটা নিয়ে আওয়ামী লীগের মধ্যে কোনো উদ্বেগ উৎকণ্ঠা থাকবে না, এটাই তো স্বাভাবিক। দুই নম্বর হলো যে এই ধরনের রিপোর্ট যখন হয়, এই রিপোর্টের ফলে সেটা ইকোনমিস্ট হোক, আল জাজিরাতে হোক বা টাইম ম্যাগাজিনে হোক, এতে কি কোনো দেশের সরকার বা বিরোধী দল বা যাদের বিরুদ্ধে হয়, যাদের পক্ষে হয়, তাদেরকে আসলে কোনো লাভ হয়? আওয়ামী লীগ তাদের ইতিহাস থেকে যেটা জেনেছে যে এতে কোনো লাভ হয় না। যারা করেছে, অর্থাৎ যারা বিনিয়োগ করে এই ধরনের কাজকর্ম কর্মকাণ্ড করে, কাউকে পত্রপত্রিকায় নেতা বানিয়ে, কাউকে ভিলেন বানিয়ে, আসলে সেই লোকের একটা পশমও স্পর্শ করা যায় না, সে বরং ডে বাই ডে বেপরোয়া হয়ে পড়ে। আমরা বাংলাদেশের সবাই মিলে বদির বিরুদ্ধে, আব্দুর রহমান বদি ওরফে ইয়াবা বদির বিরুদ্ধে কত কিছু লিখলাম। আমরা সবাই মিলে সারা বাংলাদেশ গত পনেরো বছর ধরে চিৎকার করলাম, সালমান রহমানের বিরুদ্ধে, তাকে বানিয়ে ফেললাম, কি বানিয়ে ফেললাম? তাকে বানিয়ে ফেললাম হলো দরবেশ। এরপর আমরা ইসলামের বিরুদ্ধে এত কথা বললাম, আমরা সামিট গ্রুপের বিরুদ্ধে এত কথা বললাম, অন্যান্য অনেক শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা নানা কথাবার্তা বললাম, আমরা হারুনের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু আলটিমেটলি দেখুন তো এই সমস্ত লোকের একটা পশম কেউ আমরা এখন পর্যন্ত টাচ করতে পেরেছি কিনা। তারা যার যার জায়গায় আগের মতোই আছে, কিছু ক্ষতি হয়েছে তাদের, কিন্তু আবার এই ক্ষতিগুলো পুষিয়ে দিয়েছে। আচ্ছা বলেন তো, বঙ্গবন্ধু স্যাটেলাইট যেটা সালমান এফ রহমান কোম্পানি চালাতেন, সালমান এফ রহমান চালাতেন, সেটি কি বন্ধ হয়েছে? এলএনজি কারা আমদানি করেন? সালমান এফ রহমান এবং নসরুল হামিদ বিপু তার কোম্পানির টোটাল এলএনজির কাজটা করতেন। এখন সেটা কি তারেক রহমান সাহেব করেন, গিয়াসউদ্দিন আল মামুন করেন বা আব্দুল আল মিন্টু করেন, আমি জানি না, দেখেন খোঁজ নিয়ে দেখেন। তারপরে আদানি, আদানির এই কাজ কারা করেন? ওই যে আপনারা বলছেন যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তার এজেন্ট টিউলিপ সিদ্দিকী, সেখান থেকে ষাট হাজার কোটি টাকা তারা কমিশন নিয়েছেন, ভালো কথা, মেনে নিলাম। তো সেই জায়গাটা এখন এনসিপির কেউ ঢুকতে পেরেছে? তাহলে এই যে এত অপপ্রচার, এত বিজ্ঞাপন, এত দুর্নাম, এত বদনাম, আলটিমেটলি যাদের বিরুদ্ধে করা হচ্ছে তাদের একটা পশমও এখন পর্যন্ত আমরা স্পর্শ করতে পারিনি। এটা হলো রিয়ালিটি। দুই নম্বর হলো যে পত্রপত্রিকা আপনার যাই আসুক না কেন, সংবাদপত্র যাই আসুক না কেন, যখন আদালতে বিচার হবে সেখানে আপনার ডকুমেন্ট লাগবে, বিচারিক দলিল লাগবে, বিচারিক প্রমাণ লাগবে। এর বাইরে শেখ হাসিনা বা অন্যান্য যে সকল আসামি তাদের একটা পশম স্পর্শ করা যাবে না। এরকম যদি আল জাজিরার মালিক, সিএনএনের মালিক, তারপরে বিবিসির যিনি প্রধান নির্বাহী কর্মকর্তা, তারা যদি বাংলাদেশে এসে কপাল মানে সে গুতাতে গুতাতে রক্ত বের করে ফেলে, তাতে কোনো লাভ হবে না যতক্ষণ না পর্যন্ত এই সকল মামলার তদন্তকারী কর্মকর্তা তারা উপযুক্ত কোনো প্রমাণপত্র শেখ হাসিনার বিরুদ্ধে দাখিল করতে না পারেন। এমনকি এই ধরনের পত্রপত্রিকার রিপোর্ট সাধারণত এরকম বিচারের ক্ষেত্রে যাকে বলা হয় সাহায্যকারী দলিল হিসেবে ব্যবহৃত হয় না। এটা মানুষকে শুধুমাত্র উত্তেজনা করা। তৃতীয়ত, এটা আওয়ামী লীগের জন্য একটা শুভ ফল বয়ে নিয়ে আসবে এই কারণে যে এই প্রচার এবং প্রোপাগান্ডার ফলে আওয়ামী লীগের নাম, শেখ হাসিনার নাম সারা দুনিয়াতে ছড়িয়ে পড়বে এবং বলা হচ্ছে যে ইয়েস, তার এখনও গুরুত্ব রয়েছে। ক্ষমতা হারানোর পরে সাধারণত কাউকে নিয়ে পৃথিবী এত মাথা ঘামায় না।
তো যেহেতু শেখ হাসিনাকে নিয়ে মাথা ঘামানো হচ্ছে, শেখ হাসিনাকে টার্গেট করে এখনও আন্তর্জাতিক গণমাধ্যমে খবর প্রচারিত হচ্ছে, যেটা সে ক্ষমতায় থাকতে এভাবে হতো না। তো কাজেই আগামীতে রাজনীতিতে ক্ষমতার যে রসায়ন, সেখানে শেখ হাসিনার যথেষ্ট গুরুত্ব রয়েছে, ভূমিকা রয়েছে, এবং সেটা যদি না থাকতো তাহলে এই সময়টিতে শেখ হাসিনাকে নিয়ে এইভাবে কেউ রিপোর্ট করতো না। তো কাজেই এই যে এই রিপোর্ট।